এইভাবে তো চলতে দেওয়া যাবে
বিশ্বকাপের সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে জয়লাভ করতে, দলকে শক্তিশালী করতে, পাপনের আদেশে বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে দীর্ঘ নয় বছর পর সুপার এইটে উঠেছিল টাইগাররা, কিন্তু দুর্ভাগ্যবশত অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতায় লজ্জাজনকভাবে হেরে যায় টাইগাররা। আগামী পঁচিশে জুন সুপার এইটের নিজেদের শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর তাই তো এই ম্যাচে জয়লাভ করতে, দলকে শক্তিশালী করতে বিসিবি সভাপতি পাপনের আদেশে বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন তামিম ইকবাল। কেননা আফগানদের বিপক্ষে যদি বাংলাদেশ বড় ব্যবধানে জিততে পারে এবং ভারত যদি অস্ট্রেলিয়াকে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে বাংলাদেশ দ্বিতীয় দল হিসেবে ভারতের সাথে সেমিফাইনালে উঠে যাবে। আর তাই তো এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচে দলকে শক্তিশালী করতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, পাপনের এমন সিদ্ধান্ত আপনারা কেমন চোখে দেখছেন এবং আফগানদের বিপক্ষে তামিম ইকবালকে ওপেনিংয়ে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।